আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা কয়েকজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব। তার মধ্যে একজন হচ্ছেন আইএমবির চেয়ারম্যান মুফতি মামুন কাসেমী, আরেকজন বাউল শিল্পী এবং মাঝহার। এই তিনজন ব্যক্তিকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা জানি প্রত্যেকটা মানুষ তারা আমাদের দেশের নাগরিক, তাদের রাষ্ট্রীয় অধিকার, নৈতিক অধিকার তারা পাবে। এই অধিকার আমাদের প্রত্যেকেই তাদেরকে দেয়া লাগবে, তাদেরকে সম্মান করা লাগবে। তো এই জায়গার মধ্যে বাউল শিল্পী এবং মাঝহার যারা আছে তারা আল্লাহর সাথে বেয়াদবি করেছে, আল্লাহর শানে রাসূলের শানে বেয়াদবি করেছে এবং তারা বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত, মদ জুয়া সহ বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত। অপরদিকে মাওলানা মামুন কাসেমী যিনি আছেন, উনি বাংলাদেশে একটি সুন্নাহ এবং বৈধ কাজ, এমন কাজ যেই কাজ আজকে যারা নারীবাদী বলে আমরা চিল্লাচ্ছি তাদের জন্য সবচেয়ে জরুরি যে কাজ, যে আজকে বিধবা নারী যারা আছেন, ডিভোর্সি নারী যারা আছেন, এরকম নারী এখন পর্যন্ত বাংলাদেশে এই মুহূর্তে যাদের বিবাহের প্রয়োজন আছে 65 থেকে 70 লাখ নারী আছেন যাদেরকে নিয়ে রাষ্ট্র এখনো চিন্তা করেনি, কোনো সংস্থা, কোনো ভার্সিটি, কোনো নারীবাদী এখন পর্যন্ত চিন্তা করেনি এই নারীরা কিভাবে তাদের স্বামী পাবে। ওই কাজ বৈধভাবে সামনে এগোচ্ছিলেন মাওলানা মামুন কাসেমী। হ্যাঁ, তার যদি ভুল থাকে ওইটা তদন্তের মাধ্যমে বিচার হবে, কিন্তু মিডিয়াগুলো আপনারা এমনভাবে প্রচার করেন যে লোকটা দোষী কিনা তার আগেই আপনারা তাকে দোষী সাব্যস্ত করছেন। অপর দিক থেকে বাউল এবং মাঝহার তারা হাজারো দোষে দোষী, তাদেরকে আপনারা কিছুই বলছেন না। আজকে মাওলানা মামুন কাসেমী যিনি কাজটা করছেন ওইটা দেশের জন্য কতটুকু উপকার একবার চিন্তা করবেন, এবং এটা শরীয়ত বিরোধী কাজ কিনা, অবশ্যই এটা শরীয়তের পক্ষের কাজ এবং এটা প্রত্যেকটা অসহায় নারীদের জন্য, অসহায় পুরুষদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটি নিয়ামত ছিল। উনি যেভাবে কাজ পরিচালনা করছিলেন। তবে তার যে বিবাহ নিয়ে যেই মেয়েটা মামলা করেছে ওই জায়গা তদন্ত সাপেক্ষ এবং এটা শরীয়ত বিরোধী মামলা, এটা এই কথা বা তার পেছনে কে কে এই কাজটাকে ধ্বংস করতে চাচ্ছে তাদেরকে আমাদের ধরা উচিত। এখানে আমরা আরেকটা কথা আনতে পারি যে আজকে মামুন কাসেমীকে আপনারা যেভাবে বলছেন বা হেডলাইন দিচ্ছেন বা যে কারণগুলোতে গ্রেফতার করছেন, বাংলাদেশে হাজারের উপরে পতিতালয় আছে, ওইগুলার একজন কেউ তো আপনারা গ্রেফতার করেননি। পতিতা বা পতিতা যে ওই হোটেলের মালিক, ম্যানেজার, তাদেরকে তো গ্রেফতার করেননি। আর এই জায়গার মধ্যে একজন মানুষ বৈধভাবে মানুষদের সহযোগিতা করছে, আপনারা তাকে আজকে হেনস্থা করছেন।
কারণ কি? অন্যদিক থেকে তাদেরকে আপনারা মিডিয়াওয়ালারা যারা আছেন তারা কোনো হেডলাইন দিচ্ছেন না এবং প্রশাসন তাদেরকে গ্রেফতার করছেন না, এবং ওই বাউল টাউল সহ যারা আছে তারা আল্লাহর শানে রাসূলের শানে হাজারো বেয়াদবি করে, তখন প্রগতিশীলরা আমাদের যারা সিভিল সোসাইটি আছেন তারা কিছুই বলেন না। এদিক থেকে একটা ইস্যু যদি চুন খসে পান থেকে, ওইটা নিয়ে আপনারা হুমড়ি খেয়ে পড়েন। এই জাতীয় দ্বিমুখী আচরণ কেন করেন? এই জাতীয় ধান্দালি বাটপারি কেন করেন? মিডিয়া, প্রশাসন এবং যারা টকশোর মধ্যে আসেন, প্রিন্টের মধ্যে, ইলেকট্রিক মিডিয়ার মধ্যে লেখালেখি করেন, এই জাতীয় বাটপারি ধান্দালি ছেড়ে দিয়ে সবার সাথে সমান ব্যবহার করেন। যে দোষী সে যে কোনো দলের হোক, যে কোনো ব্যক্তি হোক, তাকে আপনারা বিচারের আওতায় আনেন। যে কোনো দেশের দালাল হোক, তাকে আপনারা বিচারের আওতায় আনেন। দ্বিমুখী আচরণ করবেন না। পরিশেষে আমি হেফাজত ইসলাম বাংলাদেশকে বলবো, এ বিষয়গুলোতে আপনাদের কি পদক্ষেপ, আপনারা কোন জায়গায় পদক্ষেপ নেন? আজকে মৌলানা মামুন কাসেমী সে যে কাজটা করেছে একটি শরীয়তের কাজ, তার ভুল থাকতে পারে, তাকে নিয়ে আপনারা বসেছেন, তার কাজগুলো শুধরিয়েছেন? বা এই মুহূর্তে সে জাতির সামনে হেনস্থ হচ্ছে, মিডিয়ার সামনে, সে একা না, আমাদের জাতিকে, পোশাককে হেনস্থা করা হচ্ছে, ওই বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন? যদি না নিয়ে থাকেন, একবার নিজেকে বলেন তো আপনাদের কাজগুলো কি? আরেক রাজনৈতিক দলকে ধ্বংস করা, রাজনৈতিকভাবে একজনকে ভিলেন বানানো, হ্যাঁ, এগুলো আপনাদের কাজ। কাউকে তেল মারা, শুকরানা মাহফিল এবং এগুলো দিয়ে জাতির সাথে গাদ্দারি করা, এগুলো আপনাদের কাজ। এই জাতীয় কাজগুলোতে সামনে এগিয়ে আসেন। এই বাউল মাছার এগুলো করছে, হেফাজতের কোথায় বিবৃতি, কোথায় তাদের পদক্ষেপ? এগুলোতে আপনারা এগিয়ে আসেন। দেশ বিরোধী, ইসলাম বিরোধী যদি কেউ কাজ করে, এগুলোতে যদি আমরা এগিয়ে নিয়ে আসি, কে আসবে? আমরা এক হয়ে, কেউ আমাদের শত্রু না, এক হয়ে আমরা কাজ করি। এগুলো কওমির সন্তান, আমরা প্রত্যেকে কওমির সন্তান, আমাদেরকে দূরে ফেলে দিবেন কেন? মৌলানা মামুন কাসেমীকে কেন দূরে ফেলে দিয়েছেন? তাদেরকে কাছে রাখেন, তাদের ভুল শুধরান, তাদেরকে নেতৃত্ব দেন, সঠিকভাবে কাজ করেন দেশ ও জাতির জন্য। সে যে কাজটা করছিল আল্লাহকে অনেক ভালো একটা কাজ, তো কে বা কারা এগুলোকে ধ্বংস করছে? এবং আমি দেখেছি এর পেছনে আমাদের অনেক তলাবা ওলামা জড়িত, তারা তার বিচার চাচ্ছে, বিভিন্ন কিছু লিখছে। আল্লাহ ওদেরকে ধ্বংস করুন, সঠিক কাজে তাদেরকে ফিরিয়ে আন। মৌলানা মামুন সহ যারা আছে তাদেরকে সঠিকভাবে কাজ পরিচালনা করার তৌফিক দেন, এবং যারা রাসূলের শানে আল্লাহর শানে বেয়াদবি করেছে তাদেরকে আল্লাহ ধ্বংস করুক। এবং হেফাজত সহ যারা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না, যদি এই জাতীয় বিষয়ে হেফাজত পদক্ষেপ না নেয় তাহলে হেফাজতকেও ধ্বংস করে দেবে। ওই হেফাজতের আমাদের প্রয়োজন নেই। দেশের ইসলামের স্বার্থে তাদের প্রত্যেকটা কাজ করা লাগবে। আল্লাহ তাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।